বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন ও উত্তর। পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ অবস্থিত বগুড়া। গোবি মরুভূমি অবস্থিত এশিয়া। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। তিতাস উপজেলা অবস্থিত কুমিল্লা। এডিবি এর সদর দপ্তর ম্যানিলায়। নেদারল্যান্ডের মুদ্রার নাম গিল্ডার ইউরো। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিট। মায়ানমারের মুদ্রার নাম কিয়াট। ওআইসি এর বর্তমান নাম অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। প্রতিষ্ঠিত পঁচিশ সেপ্টেম্বর উনিশশো উনসত্তর সালে। ঢাকা বাংলার রাজধানী হয় ষোলোশো দশ। কোন দেশের সংবিধান অলিখিত? ব্রিটেন। সিডর শব্দের অর্থ চোখ। ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে। বাংলাদেশের কৃষি দিবস পহেলা অগ্রহায়ণ। বিশ্ব শিক্ষক দিবস পাঁচ অক্টোবর। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মইনুল হোসেন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি আহমেদুর রহমান। মুক্তিযুদ্ধে সাব সেক্টর ছিল চৌষট্টিটি, ঢাকা সেক্টর ছিল দুই, মেহেরপুর মুজিবনগর সেক্টর আট, অভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় সেক্টর দশ। কম্পিউটারের মস্তিষ্ক সিপিইউ। বাংলাদেশ জাতিসংঘে সদস্যপদ লাভ উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস প্রাকৃতিক গ্যাস। বিখ্যাত টয় নগরী অবস্থিত তুরস্ক। টোপর হল দেশি শব্দ। দেশি শব্দ টোপর, কুলা, ঢেকি, কুড়ি, ডাব, পেট। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে সমানাধিকরণ বহুব্রীহি। পকেটমার উপপদ তৎপুরুষ সমাস। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। সারাংশের মূল উদ্দেশ্য অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। মহাকীর্তি মহতি যে কীর্তি। হৃদয়াবেগ প্রকাশ করতে হয় বিস্ময় চিহ্ন দিয়ে। বাক্য সেমিকলন থাকলে থামতে হয় এক বলার দ্বিগুণ সময়। ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ। বানান খুদপীড়িত। পত্রে শব্দের ব্যবহারিক আবিধানিক অর্থ চিহ্ন বা স্মারক। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা।
এই ঘরটি ভাড়া দেওয়া হবে। This house is to let. Doctor রোগীর নাড়ি দেখলেন। The doctor felt the pulse of the patient. এক টাকার ভাঙতি দাও। Give me a taka change. দৃশ্যটি অতি মনোরম। The scenery is very charming. The baby is always full of smiling. শিশুটির মুখে হাসি লেগেই আছে। He asked me to do it. তিনি আমাকে এটা করতে বলেছিলেন। Patience is bitter but its fruit sweet. সবুরে মেওয়া ফলে। The noun form beautiful beauty. The verb form ability enable. বাড়ি বা রাস্তার নম্বরের পরে চিহ্ন বসে কমা। ইঁদুর কপালে বিপরীত বাগধারা একাদশে বৃহস্পতি। বানান শুশ্রূষা। বাংলা সাহিত্যের চলতি রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। সারাংশ বা সারমর্ম কয়টি অনুচ্ছেদ লিখতে হয়? একটি। দেশি ও তৎসম শব্দের মিশ্রণকে বলে গুরুচণ্ডালী দোষ। সারাংশ লিখন শিক্ষার উদ্দেশ্য বক্তব্য সংক্ষেপণ। ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার উপযোগী? চলিত রীতি। বানান দরিদ্রতা। আপাদমস্তক অব্যয়ীভাব সমাস। ব্যাসবাক্যের অন্তর্গত প্রত্যয়টি পদকে বলে সমসমান পদ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা সম্রাট অশোক। মৌর্য বংশের রাজধানী পাটালিপুত্র। মৌর্য বংশের সর্বশেষ রাজা বৃহদ্রথ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের শেষ রাজা স্কন্দর গুপ্ত। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। পাল বংশের রাজধানী পাহাড়পুর সোমপুর। পাল বংশের সর্বশেষ রাজা গোবিন্দনাথ পাল বা মনপাল। সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা বিজয় সেন। সেন বংশের রাজধানী নবদ্বীপ নদিয়া। সেন বংশের সর্বশেষ রাজা লক্ষণ সেন বা কেশব সেন। প্রাচীন বাংলা মহাস্থানগড়। সুলতানি আমল সোনারগাঁও। প্রথম রাজধানী তেরোশো আটত্রিশ থেকে তেরোশো বাহান্ন সাল গৌড়। দ্বিতীয় রাজধানী চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। মুঘল আমল সোনারগাঁও ঢাকা। মৌর্য যুগ পাটালিপুত্র। মৌর্য বংশ পাটালিপুত্র। গুপ্ত রাজবংশ বিদিশা। পুণ্ড জনপদ পুণ্ড্রনগর বাংলার প্রাদেশিক। সমতট জনপদ বড় কামতা কুমিল্লা। খড়গ কর্মাস্তবসাক কুমিল্লা।
দেব রাজবংশ দেবপর্বত কুমিল্লা। সেন আমল নদিয়া নবদ্বীপ। আলাউদ্দিন হোসেন শাহ একডালা। গৌড় রাজ্যর কর্ণসুবর্ণ। রাজা শশাঙ্কের কর্ণসুবর্ণ। হর্ষবর্ধন কনৌজ। প্রথম চন্দ্রগুপ্ত পাটালিপুত্র। সমুদ্রগুপ্ত পাটালিপুত্র। ঈশা খাঁ সোনারগাঁও। বর্মদেব বিক্রমপুর। লক্ষণ সেন নদিয়া নবদ্বীপ। নোট: মৌর্য যুগে বাংলার রাজধানী ছিল পাটালিপুত্র। এটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। আবার মৌর্য যুগে বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পুণ্ড্রনগর তথা বগুড়ার মহাস্থানগড়ে। রাঢ় বলতে কোন অঞ্চলকে বোঝায়? ভাগীরথী নদীর পশ্চিম তীর। বরেন্দ্র বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বাংলাদেশের রাজশাহী জেলার উত্তর পশ্চিমাঞ্চলকে বোঝায়। গৌড় বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং ভারতের মুর্শিদাবাদ, মালদহ ও নদিয়া জেলা। গৌড়ের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। বঙ্গ বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? ঢাকা, ময়মনসিংহ ও ফরিদপুর জেলা। প্রাচীনকালে ঢাকা কোন জনপদের অধীনে ছিল? বঙ্গ জনপদ। প্রাচীনকালে সমতট বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বৃহত্তম কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। সমতটের রাজধানী কোথায় ছিল? বড় কামতা। প্রাচীনকালে হরিকেল বলতে কোন অঞ্চলকে বোঝায়? চট্টগ্রাম ও সিলেট অঞ্চলকে। প্রাচীনকালে বাকেরগঞ্জ বলতে কোন অঞ্চলকে বোঝায়? বরিশাল, খুলনা ও বাগেরহাট অঞ্চলকে বোঝায়। প্রাচীন কর্ণসুবর্ণ বলতে কোন অঞ্চলকে বোঝায়? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রাঙ্গামাটি গ্রামকে। প্রাচীন বাংলার ছোট ছোট অঞ্চলের নাম কি ছিল? জনপদ। প্রাচীন বাংলার প্রধানত কয়টি জনপদ বিভক্ত ছিল? তিনটি জনপদে। প্রাচীন বাংলার ভূখণ্ডের প্রধান জনপদগুলোর নাম কি? গৌড়, পুণ্ড, বরেন্দ্র, রাঢ়। সূক্ষ্ম, তাম্রলিপ্ত, সমতট। বঙ্গ, বঙ্গাল, হরিকেল। রাজা শশাঙ্কের শাসনামলের পর বঙ্গদেশ কয়টি জনপদে বিভক্ত ছিল? তিনটি: পুণ্ড, গৌড়, বঙ্গ। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুণ্ড। প্রাচীন বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ পুণ্ডের রাজধানী কোথায় ছিল? পুণ্ড্রনগর, বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। প্রাচীন জনপদ পুণ্ড রাজধানীর ধ্বংসাবশেষ বর্তমান বাংলাদেশের কোথায় পাওয়া যায়? বগুড়া জেলার মহাস্থানগড়ে। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, ফরিদপুর হয়ে বরিশাল পর্যন্ত অঞ্চলের মুখ্য উপভাষা বাঙালি। প্রাচীন বাংলার সবগুলো জনপদকে একত্র করেন রাজা শশাঙ্ক। তিনি প্রাচীন বাংলার সবগুলো জনপদকে গৌড় নামে একত্র করে স্বাধীনতা ঘোষণা করেন। রাজা শশাঙ্ক প্রথম স্বাধীন বাঙালি রাজা।
প্রাচীন বাংলার সবগুলো জনপদ একত্রে বাংলা নামে পরিচিত লাভ করে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। বাংলার সব প্রাচীন জনপদ পৌন্ড্র। বঙ্গ নামে দেশের উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বে। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সুপ্রাচীন বঙ্গদেশের সীমা উল্লেখ আছে ডক্টর নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থে। বাংলার আদি জনপদগুলোর ভাষা ছিল অস্ট্রিক। রাজা শশাঙ্কের শাসনামলের পরে বঙ্গদেশে যে কয়েকটি জনপদ বিভক্ত ছিল তিনটি, যথা পুণ্ড্র, গৌড়, বঙ্গ। পুণ্ড্র উত্তরবঙ্গের একটি জনপদ। বর্তমানে রাজশাহী, বগুড়া ও দিনাজপুর জেলা নিয়ে এই জনপদ ছিল। গৌড় উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল। মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার কিছু অংশ নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল। বঙ্গ দক্ষিণ পূর্ব বঙ্গদেশে বঙ্গ নামে পরিচিত ছিল। বর্তমানে ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, পাবনা, ময়মনসিংহ, ঢাকা, কুষ্টিয়া নিয়ে ছিল বঙ্গ জনপদ। এই জনপদের সবটুকু বাংলাদেশের অংশে পড়েছিল। বর্তমানে রাজধানী ঢাকাও এই জনপদের অন্তর্ভুক্ত ছিল। বঙ্গ ও গৌড় নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় ষষ্ঠ শতকে। তবে প্রাচীনকালে ছোট বড় সবগুলো জনপদ মিলে বাংলার প্রাচীন জনপদগুলো মোট ষোলোটি জনপদ বিভক্ত ছিল। এর মাঝে উল্লেখযোগ্য হল চন্দ্রদ্বীপ, বর্তমান বরিশাল জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই জনপদ ছিল। তাম্রলিপ্ত পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা। বরেন্দ্র উত্তরবঙ্গের একটি জনপদ। ঐতিহাসিকদের মতে বর্তমানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, রংপুর, দিনাজপুর এবং পশ্চিমবঙ্গের মালদহ ও মুর্শিদাবাদের কিছু অংশ এবং দার্জিলিং ও কোচবিহার সহ গঠিত সমগ্র অঞ্চল বরেন্দ্র এলাকা। ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত বর্ধমান অঞ্চলকে রাঢ় বলা হয়। হরিকেল পূর্ব ভারতের একটি জনপদ। এই জনপদটি বঙ্গদেশের অংশ হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে চট্টগ্রাম ও সিলেট হরিকেল জনপদের অংশ ছিল।